জয় যিশু। প্রভুর বাক্য বলে যাকোব এক অধ্যায়ের ষোলো সতেরো পদ, হে আমার প্রিয় ভ্রাতৃগণ, ভ্রান্ত হইও না। সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্বর্গের সেই পিতা হইতে নামিয়া আইসে, যাহাতে অবস্থারণ কিংবা পরিবর্তনের ছায়া নাই। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা দেখুন, প্রভু কত সুন্দর রূপে যাকোব পুস্তক দ্বারা আমাদের জানাচ্ছে যে তোমরা প্রিয় খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, প্রভুর পথে চলা সন্তানেরা, তোমরা কোনো মতে ভ্রান্ত হইও না, কোনো মতে বিভ্রান্ত হইও না, তোমরা স্থির থাকো। তোমরা এটা বোঝার চেষ্টা করো যে সমস্ত উত্তম দান যেটা আমাদের জন্য ভালো, আমাদের জন্য গ্রহণযোগ্য, সেই সমস্ত সুন্দর দান সকল, আশীর্বাদ সকল, সেই সিদ্ধ বর সকল কোথা থেকে আসে না সেই জ্যোতির্ময় পিতা ঈশ্বর পিতা প্রভু যিশুর কাছ থেকে, পিতা ঈশ্বরের কাছ থেকে নেমে আসে। এখানে কোনো রকম অবস্থারণ নেই কিংবা পরিবর্তনের ছায়া মাত্র নেই। ঈশ্বর প্রভু সমস্ত কিছুই অনুগ্রহ করে দয়া অনুসারে তোমাদেরকে দিয়ে থাকে। তাই তোমরা কোনো মতে গর্ব করো না, ভ্রান্ত হইও না, তোমরা কোনো রকমভাবে সেই দলাদলি, হিংসা, ক্রোধ করো না। সম্পূর্ণ নম্রভাবে প্রেমের সঙ্গে প্রভুর কাছে যাচনা প্রার্থনা করো। তোমরা প্রভুর কাছে বিশ্বাস ভরে চাইতে থাকো, তিনি তোমাদের দেবেন। কারণ সমস্ত উত্তম দান সদাপ্রভু পিতা ঈশ্বরের কাছ থেকে আসে। এখানে কোনো রকম পরিবর্তন নেই, এখানে কোনো রকম মন্দতা নেই, সম্পূর্ণ সত্য সঠিক থেকে তিনি দিয়ে থাকেন। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।